আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। চলে আসছি আপনাদের জন্য আজকে নতুন ভিডিও নিয়ে। আগেও ছিল আমাদের ভিডিওটা অ্যাকচুয়ালি, কিন্তু নতুন আজকে আবারও নিয়ে আসছি আপনাদের জন্য বেলারুশ। যে সকল ভাইরা বেলারুশ ইতিমধ্যে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য মনের গভীর থেকে তাদের সবার জন্য অভিনন্দন এবং শুভকামনা। আর যারা এখন অবধি যাননি, যাদের এখনো ভিসা পাওয়ার, ভিসা প্রাপ্তির জন্য অপেক্ষামান আছেন এবং যারা ফিউচারে এখন নতুন করে আবার যারা জমা দিতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা এবং অভিনন্দন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিও হচ্ছে বেলারুশ নিয়ে। বেলারুশ ওয়ার্ক পারমিটে যারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে বেলারুশে কি কি কাজ এখন আছে, তা আমি বলবো বেলারুশে এখন সবচেয়ে ভালো কাজ হচ্ছে চিকেন ফ্যাক্টরিতে ইলেকট্রিশিয়ান, রং মিস্ত্রি, কার্পেন্টার, ম্যাশন এবং হচ্ছে ফুড ডেলিভারি। সাথে থাকছে টেইলার। যে সকল ভাই বোনেরা আছেন গার্মেন্টস সেক্টরে কাজ জানেন তাদের জন্য সবচেয়ে সুবিধাজনক চাকরির ব্যবস্থা। গার্মেন্টসের জন্য অনেক ভালো সুখবর, অনেক ভালো ব্যবস্থা আছে। আপনারা যারা যেতে ইচ্ছুক, যারা ইন্টারেস্টেড আছেন তারা সবাই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। আমরা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, গার্মেন্টস সেক্টরে যারা আছেন, টেইলার, রং মিস্ত্রি, carpenter, mason, general worker, food delivery, taxi driver এবং হচ্ছে চিকেন ফ্যাক্টরিতে প্যাকেজিংয়ের কাজ। সো আপনারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন বেলারুশের জন্য। বেলারুশের কোম্পানি আপনাদেরকে যা যা দিবে, যা যা থাকছে এই চাকরিতে, 8 থেকে 9 ঘন্টা ডিউটি, 800 থেকে 1200 ইউরো স্যালারি, সাথে ওভারটাইম, থাকার সুব্যবস্থা, একবেলা খাবারের ব্যবস্থা থাকছে। যারা আমাকে প্রশ্ন করেন যে বেলারুশে নাকি 400-500 ইউরোর বেশি চাকরি নেই, ভাই সব কোম্পানি এক না, সব কোম্পানির ফ্যাসিলিটিস সুযোগ সুবিধা একরকম থাকে না। সো এইসবে কান্না দিয়ে ফাইল জমা করুন, যার কাছে করুন বুঝে শুনে জমা করে দিন, জমা করে দিন, আল্লাহ রসুলের নাম নিয়ে বিসমিল্লাহ বলে জমা করে দিন। আপনি অ্যাকচুয়ালি অ্যাটলিস্ট বেলারুশে যান, যাওয়ার পরে আপনার ভাগ্যকে পরিবর্তন করুন। মানুষের কথায় কান্না দিয়ে নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে কাজ করুন, ইনশাল্লাহ সফলতা আসবে। এখন হচ্ছে বেলারুশের জন্য যা যা ডকুমেন্টস লাগবে, প্রথমত লাগবে passport, voter ID card, white background European size photo, বাবা মার voter ID card, police clearance certificate এবং মেডিকেল সার্টিফিকেট কম্পালসারি।
এই সার্টিফিকেটগুলো, এই ডকুমেন্টসগুলো যাদের রেডি আছে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে কাজ ইনশাল্লাহ দ্রুত করে দিব। তো আর দেরি না করে এখনই ফোন উঠান, আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন, কিংবা সরাসরি চলে আসেন আমাদের বাংলাদেশের ঢাকা অফিসে। আমাদের ঢাকা অফিস হচ্ছে মগবাজার ইনসাফ বারাকা হসপিটালের পাশের বিল্ডিং, সাজেদা বিলার সেকেন্ড ফ্লোরে। আর যারা দুবাইতে আছেন, ইউএইতে আছেন, তারা চলে আসেন সরাসরি আমার সাথে দেখা করার জন্য। আমি এখন আছি শারজা অফিসে, চলে আসুন আমাদের শারজা অফিসে আমার সাথে সরাসরি দেখা করার জন্য, কথা বলার জন্য। বুঝে শুনে যদি আপনার ভালো মনে হয়, বুঝে খাটে ভালো লাগে, দেন আপনার ফাইল আমাদেরকে দিতে পারেন ইনশাল্লাহ। আজকে আর ভিডিওটা বড় করব না। আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতুহু।